রাউজানে উত্তেজনা থামেনি, পাল্টাপাল্টি কর্মসূচি বিএনপির দুই পক্ষের। চট্টগ্রামের রাউজানে সংঘর্ষ গোলাগুলির পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। উত্তেজনা তো থামেনি, বরং দুই পক্ষ মুখোমুখি অবস্থানে রয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির বিলুপ্ত কমিটির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারকে পদ স্থগিত হওয়া কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা অবাঞ্ছিত ঘোষণা করেছেন। আজ বুধবার বিক্ষোভ সমাবেশে এই ঘোষণা দেওয়া হয়। একই দিন সংবাদ সম্মেলন করে সংঘর্ষের ঘটনায় গিয়াস কাদেরকে দায়ী করেছেন গোলাম আকবরের অনুসারীরা। গতকাল মঙ্গলবার বিকালে চট্টগ্রামের রাঙামাটি সড়কের রাউজানের সাত্তারহাট এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। অন্তত বিশ জন আহত হয়েছেন এই সংঘর্ষে। গিয়াস ও আকবরের অনুসারীদের মধ্যে এই ঘটনা ঘটেছে। এতে ছররা গুলিতে আহত হন গোলাম আকবর খন্দকার নিজেও। তিনি দাবি করেছেন তার গাড়ি বহরে হামলা করা হয়েছে। গতকাল পর্যন্ত সংঘর্ষের ঘটনায় রাউজান থানায় কোনো পক্ষ মামলা করেনি বলে জানিয়েছে পুলিশ। গোলাম আকবর খন্দকারকে রাউজানে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ মিছিল করেন গিয়াসের অনুসারীরা। গতকাল উত্তর জেলা বিএনপি সদস্য আবু জাফর চৌধুরী ও উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল হুদার নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি শুরু হয় রাউজান সদর মুন্সির ঘাট থেকে। মিছিলটি রাঙামাটি সড়ক হয়ে জলিলনগর বাস স্ট্যান্ড চত্বরে এসে সমাবেশ করে। সমাবেশ শেষে পুনরায় মিছিলটি মুন্সিরঘাট দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ করেন। এদিকে গতকাল নগরের নসিমন ভবনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে হামলার ঘটনার বিস্তারিত তুলে ধরেন গোলাম আকবর খন্দকারের অনুসারীরা। এতে অভিযোগ করা হয়, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত সত্তর থেকে আশি জন সন্ত্রাসী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা করে। এ সময় গোলাম আকবরকে গুলি করা হয়। তাদের তিরিশ থেকে চল্লিশ জন কর্মী আহত হন। সংবাদ সম্মেলনে বক্তব্য দেয় রাউজান উপজেলা সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিমউদ্দিন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান প্রমুখ। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের পক্ষে দোষারোপ করে স্ট্যাটাস, ছবি, ভিডিও শেয়ার করছেন বিএনপির দুই পক্ষের নেতাকর্মীরা। এতে পাল্টা উত্তেজনায় ও পুনরায় সহিংসতার আশঙ্কা করছেন স্থানীয় লোকজন। রাউজানের সাধারণ বাসিন্দারা ফেসবুক স্ট্যাটাস দিয়ে এলাকার পরিস্থিতি নিয়ে দুই দলের নেতার ভূমিকা নিয়ে সমালোচনা করছেন। তাদের দাবি, এসব হানাহানি বন্ধ করে এলাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে জনসাধারণ প্রতিবাদ গড়ে তুলবে।